ছোট ভাই, আব্বা আম্মা মারা যাওয়ার আগে তো আমগুলো কিছুই রাখা গেল না। এই একটা কম্বল, একটা খেজুর গাছ আর একটা গরু ছাড়া তো আমগর আর কিছুই নাই। চল আমরা দুই ভাই এগুলা ভাগ কইরা লই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যা ভালো মনে করেন। তুই তো আমার ছোট ভাই, তোরে তো আমি আর ঠকাইতে পারি না। তুই এ গরুর সামনের দিকটা নিবি না পিছনের দিকটা নিবি? সামনের দিকটাই নে, তাহলে ভালো হইব, কারণ পিছনের দিক দিয়ে তো গরু লেদায়। তুই আমার ছোট ভাই হইয়া কষ্ট করে লেদা পরিষ্কার করবি, ওইটা আমি দেখতে পারতাম না। তার সে বরং তুই সামনের দিকটাই নে, ভালো হইব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি সামনের দিকটাই নিলাম। এইবার রইল খেজুর গাছটা। খেজুর গাছের উপরের দিক নিবি না নিচের দিকটা নিবি? উপরের দিকটা নিলে তো তোর খেজুর গাছের আগায় উঠতে হইব, যদি উপর থেকে পইরা তোর হাত পা ভাঙ্গা যায়। না রে ভাই, তার সে বরং তুই খেজুর গাছের নিচের দিকটাই ল, ভালো হইব। কি কস তুই? ঠিক আছে, আমি খেজুর গাছের নিচের দিকটাই নিলাম। এখন পইরা রইল কম্বলটা। তুই কম্বল দিনের বেলা ব্যবহার করবি না রাতের বেলা ব্যবহার করবি? ভাইয়া, কম্বলটা আমি দিনের বেলায় নিলাম। আচ্ছা ঠিক আছে, তুই আমার ছোট ভাই, তুই একটা আবদার করছস, আমি কি না রাইখা পারি? যা, দিনের বেলায় তুই কম্বলটা রাখিস আর রাইতে আমারে দিস। এবার যা, গরুর লাগে ঘাস কাইটা লইয়া আয়। তুই গরুর সামনের দিকটা নিছস না, ঘাস খাওয়ানোর দায়িত্ব কিন্তু তোর। গরুরে ঘাস খাওয়ানো শেষ হইলে খেজুর গাছে পানি দিবি, কারণ তুই খেজুর গাছের নিচের দিকটাই লইছস, তাই খেজুর গাছে পানিও কিন্তু তোরই দিতে হইব। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি মাঠে ঘাস কাটতে যাইতাছি।
আরে তুমি জলিলের পোলা না? তোমার শরীরের এই অবস্থা কেন? আর শরীর খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে যাইতাছে। কি কও তুমি আবার এত কিসের খাটুনি করো? মাত্র তো দুইটা ভাই তোমরা, এত কিসের খাটুনি? তাইলে শোনেন চাচা। আচ্ছা তাহলে এই ব্যাপার, বাপ মা মরা পোলাডারে বড় ভাই এমনি ঠকাইছে। শোনো মিয়া, তোমারে আমি যেমনি শিখাই দেই তুমি ঠিক তেমনি করবা।
এ কি করলি তুই? দুধ তো পুরাটাই পইরা গেল। গরুর শিং ধরে তুই কেন নাড়াইতে গেলি? গরুর সামনের দিকটা আমার, আমি এটা নাড়া দেই না কি করি এটা আমার ব্যাপার। কেন তুমি প্রত্যেকদিন গরুর দুধ দোয়াইয়া একা একা খাও, আমার একটু দেও। আমি তোমারে কখনো কইছি তুমি কেন গরুর দুধ দোয়াইয়া লইয়া যাও? তাইলে আমার ভাগেরটা আমি যা খুশি তাই করমু, তুমি কওয়ার কে? আচ্ছা বুঝছি, ঠিক আছে, আজকে থেকে গরু অর্ধেক দুধও তরে দিমু। এবার হইছে? খালি দুধ দিলে হইব না, গরুর জন্য একদিন ঘাস আমি কাটমু, একদিন তুমি কাটবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ তুই কি করতাছস? খেজুর গাছটা কাটতাছস কেন? আমার ভাগের গোড়া আমি কাটতাছি, তুমি কওয়ার কে? কেন তুমি প্রত্যেকদিন খেজুর গাছের রস নিয়ে যাও, আমারে কখনো দিছো? আমি তোমারে কখনো কি কইছি তুমি কেন রস নামাইয়া নিয়ে যাও? তাইলে আমার বেলা তুমি কেন কইবা? ছোট ভাই হঠাৎ করে এরকম চালাক হইল কেমনে? আচ্ছা যাই হোক, ওরে আগে শান্ত করতে হইব, তা না হইলে খেজুর গাছটাই কাইটা ফেলাইব। আচ্ছা আচ্ছা, তুই এখন থেকে খেজুর গাছের অর্ধেক রস নিস, তাও খেজুর গাছটা কাটিস না। খালি রস দিলে হইব না, এখন থেকে তোমারে খেজুর গাছের তলায়ও পানি ঢালতে হইব। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমিও খেজুর গাছে পানি দিমু। হায় হায়, কম্বলটা দেখি পুরাই ভিজা। রফিক, ওই রফিক, জলদি এদিকে আয়। কি হইছে, এমনি ডাকতাছো কেন? কম্বলটা ভিজাইছে কে? আমার ভাগের কম্বল আমি দিনের বেলায় ভিজাইছি। কেন, কি হইছে তাতে? তুই কম্বলটা ভিজাইছিস কেন? এখন আমি ঘুমামু কেমনে? তুমি কেমনে ঘুমাইবা তা আমি কি জানি? আমার ভাগের কম্বল আমি ভিজাইছি কেন? আমি তো রাতের বেলায় শীতে কাঁপতে থাকি, তুমি তো কখনো কইলা না একটু কম্বলটা গায়ে দে, তাহলে তুমি এখন কেমনে ঘুমাইবা তা আমার জানি না লাভ কি? বুঝছি, আমি বেশি লুপ করছিলাম, তোর উপরে আমি অনেক অন্যায় করছি, তুই আমারে মাফ কইরা দে। এখন থেকে আমাদের যা যা আছে তা সবকিছু আমরা দুই ভাই ভাগ করে ব্যবহার করবো। এইবারের মতো আমারে ক্ষমা কইরা দে।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro it চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।